আসসালামু আলাইকুম বন্ধুরা, BD-Online-Tech87 পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। কথা বলবো Holdcoin সম্পর্কে। Holdcoin কিন্তু ইতিমধ্যে এয়ারড্রপ দিয়ে দিয়েছেন। যারা যারা Holdcoin এ কাজ করেছেন তারা এয়ারড্রপ পেয়ে গেছেন এবং কিভাবে আপনারা সেই এয়ারড্রপটা, কীভাবে আপনারা সেই কয়েনটা উইথড্র করবেন সেই প্রসেসটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা বড় করব না, চলে যাব আপনারা কিভাবে কাজটা করে কিভাবে উইথড্রটা কমপ্লিট করবেন সেই প্রসেসটা নিয়েই কথা বলবো। তো আমি প্রথমে চলে যাব Holdcoin এ। Holdcoin এ আসার পর আপনাদের সামনে এরকম একটা কিন্তু ইন্টারফেস শো করবে। আপনারা কে কোন এক্সচেঞ্জারের মাধ্যমে উইথড্র দেবেন সেই অপশনগুলো এখানে আসবে। তো আপনারা যেখানে আপনারা উইথড্র দিতে মানে সুবিধা হবে আপনারা সেই এক্সচেঞ্জারের মাধ্যমে উইথড্রটা দিবেন। এখানে কিন্তু দেখা যাইতেছে কে কত কয়েন পাইছে। এখানে কিন্তু দেখাচ্ছে যে কে কয়েন পাইছে। আমার এটা একটা নতুন আইডি, আমার অন্য আর একটা আইডি আছে, সেটাতে আমি পাইছি 130টা, এখানে পাইছি মাত্র 30টা। তা আমরা কথা বলার আমরা দেখাবো যে কীভাবে কোন প্রসেসের মাধ্যমে আপনারা উইথড্র দেবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সবাই বিটগেটের মাধ্যমে উইথড্র দেবেন। বিটগেটের মাধ্যমে উইথড্র দিলে এক্সট্রা একটা বোনাস পাওয়ার সম্ভাবনা আছে। তা আপনারা এখানে ক্লিক করবেন একটা বিটগেটে। এখানে আসার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার বিটগেটের যে ইউআইডিটা এখানে দিবেন। আর এইখানে দিবেন হচ্ছে বিটগেটের যে কন্ট্রাক্ট অ্যাড্রেসটা, ওইখানে একটা অ্যাড্রেস দিয়ে দিবে, সেই অ্যাড্রেসটা এখানে দিবেন। আর এইখানে আপনার যে টোকেনটা আছে সেই টোকেনটা এখানে ম্যাক্স করে দিবেন। এই যে ম্যাক্স অপশনটা আছে, এই ম্যাক্সে ক্লিক করলেই কিন্তু আপনাদের সেই সম্পূর্ণ টোকেনটা এখানে চলে আসবে। তা আমরা চলে যাব বিটগেট অ্যাকাউন্টে। আমাদের বিটগেট ওয়ালেটে গেলে সেখান থেকে আমরা ইউআইডিটা বের করব। বিটগেটে আসার পরে আপনারা এখান থেকে এই কর্নারে চলে যাবেন। এই কর্নারে এখানে একটা ক্লিক করলেই আপনারা ইউআইডিটা দেখতে পাবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের ইউআইডিটা দেখাচ্ছে, এই যে 7254, এই যে আমার ইউআইডিটা। এখান থেকে আপনি আপনার ইউআইডিটা কপি করে নেবেন। তো আমি এখান থেকে আমার ইউআইডিটা কপি করে নিছি। কপি করার পরে আমি আবার আমার টেলিগ্রাম বটে চলে যাব।
এখানে আসার পরে আপনি আপনার ইউআইডিটা এখানে পেস্ট করে দিবেন। অবশ্যই আপনার ইউআইডিটা ঠিক আছে কিনা একটু যাচাই করে নেবেন, কারণ আপনার যদি ওয়ালেট অ্যাড্রেসে ভুলও থাকে তাহলে আপনার কিন্তু ইউআইডির মাধ্যমে টোকেনটা দিয়ে দিবে। তো আমি এবার এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন। ওয়ালেট অ্যাড্রেসটা কোথায় পাবেন? আবার চলে যাবেন বিটগেটে। বিটগেটে আসার পরে এই যে ডিপোজিট যে অপশনটা দেখাচ্ছে, এই যে ডিপোজিট, এই ডিপোজিটে একটা ক্লিক করে দিবেন। এইখানে আসার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এইখানে Holdcoin লিখে সার্চ দেবেন। এখানে যেহেতু Holdcoin নাই, তো আপনারা এই সার্চ বারে গিয়ে Holdcoin লিখে সার্চ দেবেন। তো আমি এখানে Holdcoin লিখে সার্চ দিচ্ছি। Holdcoin লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এই হোল্ড কয়েনটা চলে আসছে। তো আমি এই Holdcoin একটা ক্লিক করে দিব। তো এখানে আসার পর আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা আপনাদের কপি করতে হবে। তো আমি এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। কপি করার পর আপনারা অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই যে ম্যাক্স অপশনটা আছে, এই ম্যাক্সে একটা ক্লিক করে দেবেন। ম্যাক্সে ক্লিক করলে হবে কি, আপনাদের কাছে যতগুলো টোকেন আছে সবগুলো টোকেনই কিন্তু এখানে চলে আসবে, শো করবে। তো আমি ম্যাক্সে একটা ক্লিক করে দিচ্ছি। ম্যাক্সে ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে আমার 30.35 টোকেন আমি পাইছি এখান থেকে। তাই এটা দেওয়ার পরে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে সাবমিট অপশনটা আছে, এই সাবমিট এইখানে একটা ক্লিক করে দিব। দেখেন আমার কিন্তু সাকসেস হয়ে গেছে। তো বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমে আপনি আপনার হোল্ড কয়েনটা উইথড্র করে নিতে পারেন যে কোনো এক্সচেঞ্জারের মাধ্যমে। একই নিয়ম, যে কোনো এক্সচেঞ্জারের মাধ্যমে আপনারা হোল্ড কয়েনটা উইথড্র করে নিতে পারেন। এবং আমি আগেই বলছি যে আপনারা বিটগেটের মাধ্যমে যদি উইথড্রটা দেন তাহলে এক্সট্রা একটা বেনিফিট ওখান থেকে পেতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি এখন টেলিগ্রামের বটে যদি কেউ কাজ করে না থাকেন, যে রিয়েল যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলো আপনারা কাজ করতে পারেন। এবং আমার টেলিগ্রাম চ্যানেলে রিয়েল প্রজেক্টগুলো আমি সবসময় শেয়ার করে থাকি। আপনারা চাইলে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইতে পারেন। আমি আমার টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে সেখান থেকে জয়েন হয়ে নিতে পারেন। এবং আমার এই ভিডিওতে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।